নমস্কার, আমি মনীষা, Manishar RannaGhor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল চিল্লার রেসিপি। এখানে একটা বোলের মধ্যে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম মুগ ডাল, আর তার সাথে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর ক্যারি পাতা। এগুলো একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা করার সময় স্বাদ মতো লবণ দিয়ে দেব। একটা প্যান নিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দেব। দিয়ে এর মধ্যে মুগ ডালের ব্যাটারটা দিয়ে দেবো। উপর থেকে একটু ঘি দিয়ে দেবো। দুদিকটাই উল্টে পাল্টে কম আঁচে ভালো করে রান্না করে নেব। ব্যাস, এটা তৈরি। এইভাবে বাকিগুলোও করে নেব। এদিকে একটা ছাঁচ তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি কিছুটা দই। দইয়ের মধ্যে দিয়ে দেবো বিট লবণ, ভাজা জিরে দেবো একটু। নিয়ে নিয়েছি একটা কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি অল্প ধনে পাতা কুচি। এখন এটার একটা পেস্ট তৈরি করব। এটা একবার মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে জল অ্যাড করব।